নিজেদের সামরিক বাহিনীর elite forum Islamic Revolutionary Guard Corps আইআরজিসির গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদামিকে নিয়োগ দিয়েছে ইরান। বৃহস্পতিবার আইআরজিসির শীর্ষ কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপৌর তার নিয়োগ চূড়ান্ত করেছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা। এই নিয়োগপ্রাপ্তির মাধ্যমে আইআরজিসির গোয়েন্দা ইউনিটের সাবেক প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমির স্থলাভিষিক্ত হলেন ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদামি। গত ১৩ জুন ইরানে ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান শুরুর ২ দিন পর ১৫ জুন নিহত হন মোহাম্মদ কাজেমি। মাজিদ খাদামিকে যিনি নিয়োগ দিয়েছেন সেই মেজর জেনারেল মোহাম্মদ পাকপৌরও আইআরজিসির শীর্ষ কমান্ডার হয়েছেন মাত্র কয়েকদিন হল। ইরানে ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান শুরুর দিনই নিহত হন আইআরজিসির সাবেক প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। তার মৃত্যুর কয়েক ঘণ্টা পর মেজর জেনারেল পাকপৌরকে এই পদে নিয়োগ দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রসঙ্গত, ইরানের সামরিক বাহিনীর চেইন অব কমান্ডকে তছনছ করে দিতে হামলা শুরু করেই দেশটির উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের টার্গেট করেছিল ইসরায়েল। গত ১৩ জুন থেকে ১৫ জুনের মধ্যে দেশটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার ও উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন। তবে ইসরায়েলের উদ্দেশ্য পুরোপুরি সফল হয়নি, কারণ হামলায় যেসব কমান্ডার নিহত হয়েছেন অত্যন্ত দ্রুত তাদের শূন্য পদে নতুন নিয়োগ দিয়েছে তেহরান।